স্বামীকে ছেড়ে দিয়ে প্রেমিককে বিয়ে, ঘরে ঠাঁই না পেয়ে স্ত্রীর অধিকারের দাবিতে ধর্নায় প্রেমিকা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের কোতল গ্রামে। বিয়ের প্রমাণপত্র নিয়ে বাড়ির সামনে ধর্নায় বসলেন। ধর্না তুলে দিতে যুবতীকে শারীরিকভাবে নিগ্রহের অভিযোগ উঠেছে ছেলের মা সহ পরিবারের অন্যান্যদের বিরুদ্ধে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। যুবতীর অভিযোগ যে বাড়ির সামনে তিনি ধর্নায় বসেছিলেন, সেই বাড়ির ছেলে বাপি আলাম 1 মাস 9 দিন আগে ঈদের দিন তাকে বিয়ে করেছে। বিয়ে করার পরেও স্ত্রীর মর্যাদা দিতে ঘরে তুলতে চাইছে না। এদিকে ছেলে ও তার পরিবারের লোকেরা বাড়ি ছেড়ে গা ঢাকা দিয়েছে। তবে ছেলে বিয়ে করার কথা স্বীকার করে নিলেও পরিবারের চাপে যুবতীকে স্ত্রীর মর্যাদা দিতে অস্বীকার করছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই যুবতীর বাড়ি বিহারের কাটিহার জেলায়। হরিশ্চন্দ্রপুরের গিনিপুকুর গ্রামে দাদুর বাড়িতে থাকতেন। মাস চারেক আগে সোশ্যাল মিডিয়ায় পাশে কোতল গ্রামের ট্রাক্টর চালক বাপির সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। যুবকের প্রেমের প্ররোচনা পা দিয়ে তিনি প্রথম পক্ষের স্বামীকে ডিভোর্স পর্যন্ত দেন। তারপরেই ওই যুবকের সঙ্গে বিয়ে হয়। ছেলে কথা দিয়েছিল বিয়ের কয়েকদিন পর বাড়িতে নিয়ে যাবে, এখন পরিবারের চাপে ঘরে তুলতে চাইছে না।
मतलब इसके पहले मेरी शादी हो चुका था। तो इसने मुझे वहाँ से मतलब बोला, तू वहाँ मत रहे, डिवोर्स दे दे, उसके पास मत रहे। तो मैंने वहाँ डिवोर्स दे दिया, फिर इसने शादी किया मुझे। अब शादी के बाद बोलते हैं तुमको नहीं रखेंगे, घर में नहीं घुसाएंगे, ऐसे बात बोलते हैं। उसकी मम्मी पापा बोल रहा है कि ये शादीशुदा है, इसको नहीं लेंगे। जब मैं शादीशुदा था, उसका लड़का जानबूझ के मुझसे शादी किया है ना, बात यही है। हाँ, इसकी मम्मी पापा हर कोई जानता है, पूरा गांव वाला जानता है।
তোমার পরিবার জানে কি?
हाँ, ईदेर दिन है। उसकी मम्मी ने मारा। मतलब ऐसे ही गाली वाली देता था, क्यों आया तूने मेरे लड़के को फंसा कर शादी किया, चालबाज है, वैसे वैसे बोलता है।
বিয়ে করেছে, বিয়ে করার পরে বলছে এখানে বিয়ে করিনি, মা যা বলছে তা শুনছে। ওর মা মেরেছে, পুরা পরিবার মেরেছে, মেরে ধরে অনেক অনেক মেরেছে, মেরে রক্ত খুন বের করে দিয়েছে। বের করার পরে ওখানে আমাকে বলছে তোমাকে বানবো, তোমাকে মারবো। ওদের পরিবার ওখানে বিয়ে করেছে ও বেলা মানে আমাদের 11টার সময়। সেখানে না ছিলাম না আমরা, তখন ছিলাম না আমরা।
হ্যাঁ, তারপরে?
ছিল তখন। আকাশ পেয়ে খুব মেরেছে রাত্রে মোটামুটি 6টার দিকে। খুব মারধর, অসুস্থ আছে, অসুস্থ আছে, মানে খুব সেরিয়াতে মেরেছে, সেরিয়াতে মেরেছে, লাঠিতে মেরেছে, গুত্তা মেরেছে, পেটে লাত মেরেছে, আগে দিয়ে লাত মেরেছে, মেরে টেরে বেহুশ করে দিয়েছে, জখম হয়েছে।
আপনার থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
কি করলো, ওকে প্রেম জালে ফাঁসাই দিল। জালে ফাঁসার পরে ইয়ে তলে তলে বিয়ে করে নিয়েছে। আর বলছে কি এখন যে আমি বলে একে বাপিকে বিয়ে করেছি। কিন্তু আমরা যদি চাচা বাপ আছি, আমরা সবাই আছি, যদি না জানি তো এই মেয়েকে কি করে গ্রহণ করা যাবে? লেতিনরা চাইছে তো আমাদের তো মুসলমানের শরীয়ত দেওয়া আছে, তো আমরা ডকুমেন্টস চাইছি কি না, আমরা প্রমাণ মানতে চাই, আমরা কাগজ দেখবো, হাদিস দেখবো, যেটা ই আছে, আমাদের শরীয়ত আছে, সেটা আমরা দেখতে চাই। ডিভোর্সের কাগজ আগেকার দেখাতে মানছে, ওগুলোও দেখাচ্ছে না। কি এই মেয়েটা আমরা কিছু জানি না, আমরা ভাই হলাম ছটা, আমরা কিছু জানি না। কিন্তু এখানে জানছি কি হুড় হুড়ি উঠছে যে বলে একটা বলে গিদিন পুকুরের বলে মেয়েকে বিয়ে করেছে। যখন খবর নিচ্ছি তো বলে বেলিয়াপাড়া মা বাপ আছে। তো যখন পাতা উঠায় দেখছি তো আমরা বলে কুয়ারি মেয়ে আছে। যখন আমরা পাতা উঠাই দেখছি যে আমার শালা বিয়ে করেছিল। লড়লে পরে পুলিশ বলে দিয়েছে, তুমি যাও আর না যাও, তুমি এখানে মরে যাও, তোমার কি আছে? পুলিশ এখানে এসেছিল, 20টা পুলিশ এসেছিল, হ্যাঁ, ইনকোয়ারি করে গেছে। জাকির বাবু গেছে, আরো দুটা অফিসারের কাছে কেস আছে। না, আমরা কিছু জানি না, আজকে জানছি যে মেয়ে আজকে আসছে, তারপরে আমরা জানি।
ছেলেটা অ্যাকচুয়ালি কি কাজ করে?
ড্রাইভারি করে।
কিসের ড্রাইভার করে?
ট্রাক্টর।